হ্যালো বন্ধুরা, কেমন আছেন? শুভ সকাল। আজকে ফেসবুক নিয়ে কিছু কথা বলতে আসছি। ফেসবুকে এখন সবাই কি বলবো আর, ঘরের বউ থেকে শুরু করে মুসি থেকে শুরু করে রিক্সা চালক পর্যন্ত আজকাল ভাইরাল। ফেসবুকে এখন মানুষের কাছে কমার্শিয়াল একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে। ফেসবুক যখন আমাকে গুরুত্ব দিচ্ছিল তখন আমি ফেসবুককে গুরুত্ব দিইনি। আজকে যখন আমি ফেসবুককে গুরুত্ব দিচ্ছি, ফেসবুক আমাকে গুরুত্ব দিচ্ছে না। কারণ কি? কারণ হচ্ছে ফেসবুকে যখন কাজ করার আমার সময় ছিল অনেক, তখন আমি কাজ করি নাই। আজ থেকে 2 বছর আগের কথা বলতেছি। ফেসবুক কিন্তু রিসেন্টলি তাদের গাইডলাইনটা অনেক হার্ড করে ফেলছে, যা প্রথম প্রথম অবস্থায়, যেটা হচ্ছে 2019 সালের গাইডলাইন, এখন ওরা আবার আগের গাইডলাইনে ফিরে আসছে। কিন্তু রিসেন্টলি 2 বছর আগে তারা যেভাবে ফেসবুককে মানে পাবলিককে ভিডিও থেকে, রিল ভিডিও থেকে শুরু করে প্রত্যেকটা স্টোরিজ থেকে সব কিছুতে ভিউ বাড়লেই তারা একটা ইনকামের সুযোগ করে দিয়েছিল। তো এটা মানে কমার্শিয়াল একটা প্ল্যাটফর্ম হয়ে গেছিলো। তো যখন তারা এই রিসেন্টলি 2 বছর আগে যারা কাজ করছিল, সেটা হোক রিক্সা চালক বা ঘরের বউ, তারা ইনকাম করে ফেলছে। তো যখন এটা একটা মানে ফেসবুক দেখতেছে তাদের প্ল্যাটফর্মটা একদম মানে খারাপ অবস্থায় চলে গেছে। ভিডিওর মানে কোয়ালিটি কি বলবো, মানুষ যেখানে যাচ্ছে সেখানে ভিডিও দিচ্ছে। হাগু করতে গেলেও ভিডিও, ঘুমাতে গেলেও ভিডিও, বউকে নিয়ে থাকতে গেলেও ভিডিও। এটা তো মানে তাদের ভিডিওর কোয়ালিটি এতটা খারাপ হয়ে যাচ্ছে। তো ফেসবুক তাদের গাইডলাইন এখন হার্ড করছে, যার কারণে ভিডিও করতে গেলে ভেবে চিন্তে করতে হবে, প্রত্যেকটা ভিডিও সাবজেক্ট রাখতে হবে। আগে সাবজেক্ট ছাড়াই ভিডিও করে ফেলছে, ভাইরাল হয়ে গেছে, লাখ টাকা ডলার খারাপ হয়ে ফেলছে। এটা এখন আর নেই। তখন সময় ছিল যখন যেমন তেমন ভিডিও দিলে ভিউ বাড়লেই টাকা চলে আসতো। আর এখন যেমন তেমন ভিডিও দিলে হবে না, প্রত্যেকটা ভিডিওর বিষয়বস্তু রাখতে হবে, সাবজেক্ট রাখতে হবে। যখন যেমন তেমন ভিডিও দেওয়ার সময় ছিল, আমারও সময় ছিল তখন আমিও যখন মার্কেটিং লাইনে ছিলাম তখন আমার প্রত্যেক কিছু সাবজেক্ট এবং ভিডিও ধারণ করারও ক্ষমতা ছিল, তখন আমি গুরুত্ব দিই না এসবে। কারণ কী জন্য ফেসবুক তো আমার জন্য ইনকামের ইয়ে না, টাইম পাসের একটা ইয়ে ধরছিলাম। ফেসবুক টাইম পাস করার জন্য আমি ব্যবহার করতাম, কিন্তু যারা এটাকে কমার্শিয়াল হিসেবে নিয়েছে, যেমন রিক্সা চালক থেকে শুরু করে মুচি, এটা খুঁটিনাটি, এটা জুতা সেলাই করতে করতে এটা ভিডিও করার সময় আছে। রিক্সা চালক এটা রিক্সা চালাতে চালাতে বার একটা নিয়ে গেলেও এটা ভিডিও করার সময় আছে, এটা ভাইরাল হয়ে গেছে। আর এমন নজির অনেক, ফেসবুকে একটু ভাইরাল হলেই, একটু কিছু হলেই, মানে কিছু একটা মানে কমেডি আকার হলেই, সেটা তরমুজ বিক্রেতা হোক আর মুচির দোকানদার হোক, ভাইরাল হলেই এটা সেলিব্রিটি। এটা বাংলাদেশে সম্ভব, আবার অন্যান্য দেশের মধ্যে ফেসবুক এরকম গাইডলাইন নেই। বাংলাদেশটাকে মানে কি বলবো, ফেসবুকের মধ্যে বাংলাদেশের পাবলিকগুলো যেভাবে ভিডিও ছাড়তেছে, যার কারণে ফেসবুক রিসেন্টলি তাদের গাইডলাইন পরিবর্তন করেছে, আগের সেই সুযোগ নেই ভাই। তাই ভিডিও করার আগে চিন্তা ভাবনা করে করবেন। এখন এই কিছু চেঁচড়ামির কারণে আজকে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর বসে যাচ্ছে। এখন গুরুত্ব দিচ্ছি, একসময় গুরুত্ব দিই না ফেসবুকে। আমার ফেসবুক আইডি হচ্ছে 2018 সাল থেকে, তাহলে চিন্তা করেন, তাহলে আমি যদি গুরুত্ব দিতাম আজকে আমি অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর থেকে টপ 10-এর মধ্যে একজন থাকতাম। গুরুত্ব দিই নাই আমার কী জন্য, এটা আমি কমার্শিয়াল হিসাবে নিই নাই, আমি টাইম পাস হিসাবে নিয়েছিলাম। তবে রিসেন্টলি গুরুত্ব দিচ্ছি, কিন্তু ফেসবুক আমাকে গুরুত্ব দিচ্ছে না। আমিও কি বলবো, যেমন তেমন ভিডিও ছেড়ে দিতাম, বুঝতে পারছি, কিন্তু এখন বর্তমান বুঝতে পারছি ফেসবুক তাদের গাইডলাইন অনেক হার্ড করছে। একসময় টিকটকে ইনকাম করছিলাম করোনার সময়, টিকটকে তখন করোনার সময় একটা সুযোগ দিয়েছিল, তখন ইনকাম করছিলাম, তখন টিকটকে গুরুত্ব দিয়েছিলাম বিধায় ইনকাম করতে পারছি। এখন ফেসবুকে গুরুত্ব দিচ্ছি বিধায় ইনকাম করতে পারছি না, কারণ ফেসবুক অনেক হার্ড করে ফেলছে। যখন ফেসবুক আমাকে গুরুত্ব দিয়েছিল আমি তখন ইনকাম করার সুযোগ পাইনি, বা ইনকামের কোনো মাথায় আসেনি আমার কাছে। তো আপনারা যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান, ভালো ভিডিও ছাড়বেন, প্রত্যেকটা ভিডিওর বিষয়বস্তু থাকতে হবে, সাবজেক্ট থাকতে হবে, যে ভিডিওটা করবেন তার উদ্দেশ্যপূর্ণ হতে হবে। যেমন আমার এই ভিডিওটা হচ্ছে আজকে ফেসবুক নিয়ে, মানে যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর, যারা ভিডিও ছাড়েন, যারা পোস্ট করেন, প্রত্যেকটা পোস্টের বিষয়বস্তু থাকতে হবে, প্রত্যেকটা ভিডিওর বিষয়বস্তু থাকতে হবে, সাবজেক্ট থাকতে হবে। ফেসবুকে যদি আপনি ফেসবুক থেকে ইনকাম করার জন্য যদি মন মানসিকতা থাকে, ফেসবুকে কাজ করলেই ফেসবুক আপনাকে ইনকাম দেবে। ফেসবুকে কাজ না করলে ফেসবুক আপনাকে ইনকাম দিবে না। কিন্তু কাজের কাজটা হচ্ছে সেরকম হতে হবে। তো বন্ধুরা, আজকে হচ্ছে এতটুকুই। আমি তেমন ভিডিও ছাড়ি না, সময় পাই না ব্যস্ততার কারণে। তো আজকে আপনাদেরকে এই উদ্দেশ্যটা মানে একটা পরামর্শমূলক ভিডিও শেয়ার করলাম। ভালো লাগলে শেয়ার করবেন, ভালো না লাগলে ইগনোর করবেন, কিন্তু ইগনোর দিবেন না। লাইক কমেন্ট যদি ভালো না লাগে লাইক কমেন্টও দিবেন না, শেয়ারও করবেন না। ভালো লাগলে শেয়ার করবেন। পরবর্তীতে আমি ফেসবুক নিয়ে অনেক গবেষণা করি, ইউটিউব থেকে হোক, ফেসবুকের অনেক গাইডলাইনগুলো ফলো করি এখন। তাই এটা আমার মনে হলো আমি শেয়ার করলাম। ফেসবুকে আমি একসময় গুরুত্ব দিই না বলেই বিধায় আমি আজকে এখন মার খাচ্ছি। এখন গুরুত্ব দিচ্ছি, ফেসবুক আমাকে মার খাওয়াচ্ছে। তো চিন্তা ভাবনা করবেন, ফেসবুক থেকে ইনকাম করতে হলে ফেসবুকে সেভাবে কাজ করতে হবে, সেভাবেই পোস্ট করতে হবে। ফেসবুক তাদের গাইডলাইনগুলো অনেকভাবে প্রত্যেকটা পোস্টে অনেক রিভিউ, মানে ওরা তদারকি করে। কোনো একটা স্প্যাম পোস্ট পড়লেই, চোখে পড়লেই ওটাই আপনাদেরকে ইস্যু হিসেবে দেখাবে। ওই ইস্যুটাকে আপনারা ইগনোর করবেন, ডিলিট করবেন পোস্টটাকে, তাহলে আপনারা ইনকামের একটা সুযোগ পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই।